হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি Muri ghonto recipe. তো আজকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন A to Z, তবে বুঝতে পারবেন মুড়িঘণ্টটা আমি কিভাবে তৈরি করেছি। Muri ghonto তৈরি করার জন্য এখানে কয়েকটা কাতল মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এদিকে তেলটা গরম করে নিয়েছি। এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব মাছের মাথাগুলোকে। এখন কিন্তু মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে নিয়েছি কতগুলো ফুলকপির টুকরো, একটু ভাপিয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মেশানো হয়ে গেছে। যে তেলটা গরম আছে, গরম তেলের মধ্যে এখন ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজতে হবে। তো ফুলকপির টুকরোগুলো এখন লাল করে ভাজা হয়ে গেছে নেওয়া, তো এখন নামিয়ে নিচ্ছি। এদিকে নিয়েছি কয়েকটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুর টুকরোগুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো এখন কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তো যতক্ষণ না শুকনো লঙ্কাগুলো লাল হয়ে আসে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ ভাজতে হবে। একটু লবণও দিয়ে দেব। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর এখানে নিয়েছি ভোগ চাল। তো ভোগ চালটাও এখানে দিয়ে দিলাম। ভোগ চালটা একটু ভেজে নিতে হবে। এখন পেঁয়াজটা লাল হয়ে আসার পরে দিয়ে দিলাম ভোগ চালটা। চালটা এখন ভেজে নেব লাল করে। এখন কিন্তু লাল করা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জল দিয়ে এখন সবগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এখন পরিমাণ মতো হলুদ আর জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। তো একটু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন যে আলু আর ফুলকপির টুকরোগুলো ভেজে রেখেছি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে এটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে আলু ফুলকপি ততক্ষণ জাল করে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। তো এদিকে আমি মাছের মাথাগুলো, ভাজা মাছের মাথাগুলো থেতো করে নিচ্ছি। থেতো করে দিলে মুড়িঘণ্টর টেস্টটা দ্বিগুণ বাড়ে। তো থেতো করা মাছের মাথাগুলো এখন দিয়ে দিলাম মুড়িঘণ্টর মধ্যে।
সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষানোর পর জল দিয়ে দেব। আবারও জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন একটু বলক তুলে নিলাম। নেওয়ার পরে এখন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। যত কষাবেন মুড়ি ঘন্টটা খেতে ততই ভালো লাগবে। তো এখন কিন্তু কষানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো মেশানো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত। Thank you.